Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো দেখো বন্ধুরা, একটা কথা তোমরা সকলেই জানো যে ছাত্রছাত্রীরা কিন্তু একজোট হলে, ঠিক আছে, ছাত্রছাত্রীরা একজোট হয়ে কোনো কিছু আন্দোলন করলে বা তাদের যদি সংগঠন ঠিকঠাক থাকে না, তাহলে কিন্তু কোনো কিছু কিন্তু আর অসম্ভব নয়। সেটা কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল। PSC র তরফ থেকে PSC র অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপকামিং যত এক্সামস আছে, ঠিক আছে, 2024 সালে যতগুলো এক্সাম হওয়ার কথা আছে, psc miscellaneous এবং ক্লার্কশিপ সহ টোটাল 29টা পরীক্ষার কিন্তু এখানে ডেট ঘোষণা হয়ে গেল আজকে। ওকে, তো সুতরাং পরীক্ষার ঘন্টা কিন্তু বেজে গেছে। মিসলেনিয়াস, ক্লার্কশিপ এবং WBCS এর মেন্স পর্যন্ত কবে হবে সেইটাও কিন্তু বলে দেওয়া হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো অবশ্যই তোমরা PSC অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো। চ্যানেলের ডেসক্রিপশানেও কিন্তু সেই পিডিএফটা কিন্তু তোমাদের লিঙ্কটা দিয়ে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চেক করে দেখে নিও। এবং কবে কি পরীক্ষা হতে চলেছে না পরীক্ষা হতে চলেছে না চলেছে সব কিছু কিন্তু ডিটেলসে কিন্তু এই ভিডিওতে বলবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কিন্তু থাকবে ভিডিওর সাথে। ওকে, তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আজকেই বিকেলবেলা ঘোষণা করা হয়েছে যে psc clerkship, miscellaneous সব কিছুর যে মিসলেনিয়াস পরীক্ষাটাই কিন্তু সরি WBCS 2024-এর যে মানে যে মেন্স পরীক্ষা 2023-এর সালে যে মেন্স পরীক্ষাটা আছে, যেটা গত বছর 16 ও 17ই যে ডিসেম্বর হয়েছিল, তো সেই প্রিলিমসের কিন্তু রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হবে, খুব শীঘ্রই প্রকাশিত হবে। অর্থাৎ ধরে নাও তোমাদের জুলাই মাসের মধ্যে কিন্তু, জুলাই মাসের এই ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে WBCS প্রিলিমসের। কারণ WBCS men's 2023-এর কিন্তু পরীক্ষা হতে চলেছে আগস্ট মাসের শেষেই, ঠিক আছে। WBCS মেন্সের কিন্তু পরীক্ষা তোমাদের আগস্ট মাসের শেষেই হতে চলেছে। তার ডেট আমি তোমাদের পিডিএফের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সব কিছু একদম ডিটেলসে দেখিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু সেই পিডিএফটা দেখে নাও কবে কী কী পরীক্ষা হতে চলেছে, কবে ক্লার্কশিপ, কবে মিসলেনিয়াস, কবে WBCS men's হবে, সব কিছু কিন্তু দেখে নাও, ঠিক আছে। তো এই দেখো তোমাদের সেই পিডিএফটা তোমাদের সামনে এনেছি। Public Service Commission West Bengal tentative schedule for forthcoming examinations. তো এখানে দেখো অনেকগুলো পরীক্ষার কথা কিন্তু PSC র অনেকগুলো এক্সামসের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো টোটাল বলেছি যে 29টা কিন্তু চাকরির পরীক্ষা, কবে কি পরীক্ষা হতে চলেছে, কোন ডেটে সব কিছু বলা আছে, টোটাল 29টা। তার মধ্যে আমি কিন্তু তোমাদের কিছু মেন মেন যে পরীক্ষাগুলো আছে, যেটা সকলেই <clears throat> অনেকেই ফর্ম ফিল আপ করেছো, যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বেরিয়েছিল 2023 সালে, অর্থাৎ WBCS miscellaneous আর ক্লার্কশিপের সম্বন্ধে, সেগুলো আমি দেখাচ্ছি এক এক করে।
দেখো, সবার ফার্স্টেই এখানে দিয়েছে, ফার্স্ট <clears throat> যে পেজটায় দিয়েছে WBCS executive mains exam 2023। 9 নম্বরে দেখো, serial number 9, WBCS mains exam 2023 advertisement 01/2023। এখানে ডেট অফ এক্সাম দিয়ে দিয়েছে 16, 17, 18 and 20 August 2024, অর্থাৎ 16, 17, 18 এবং 20 তারিখে 4 দিন কিন্তু তোমাদের WBCS mains হবে। অর্থাৎ ডেসক্রিপটিভ যে পেপারটা থাকে, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স যে সমস্ত ডেসক্রিপটিভ পেপার থাকে, সেটা কিন্তু 16, 17, 18 এবং 20 তারিখে হতে চলেছে, 4 দিন আগস্ট মাসে, ঠিক আছে? অর্থাৎ তোমরা বুঝতেই পারছো জুলাই মাসে কিন্তু রেজাল্ট বেরোবেই বেরোবে, ঠিক আছে? তো ওরা 2 মাস আগে থেকে সেটা মোটামুটি জানিয়ে দিল। তারপরে দেখো ওয়েস্ট বেঙ্গল, এখানে West Bengal Judicial Service preliminary exam 2023 যেটা, ওটা পরে জানানো হবে, টু বি নোটিফাইড লেটার। আচ্ছা, তারপরে যেটা মেন যেটা বলছি, Fishery extension officer, assistant fishery officer যেটা আছে, যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল 2024, যে রিক্রুটমেন্টটা আছে ফিশারি এক্সটেনশনের 12 নম্বরে, ওটা 24শে আগস্ট 2024-এ হবে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে যেটা মেন এক্সামে আসি সেটা হচ্ছে আমাদের মিসলেনিয়াসের এক্সাম। এই দেখো 19 নম্বরে, number 19 miscellaneous services recruitment preliminary examination 2023 15 September, ঠিক আছে, 15 সেপ্টেম্বর 2024। তোমরা ভালো করে দেখে নাও, যারা মিসলেনিয়াসের অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য কিন্তু সুখবর, পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেল। তো এবার প্রিপারেশান জোর কদমে চালিয়ে যাও। 15ই সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা হতে চলেছে। এবং নাম্বার অফ ক্যান্ডিডেটস দেখো 2,54,394 জন কিন্তু অ্যাপ্লিকেশান করেছে, 2,54,394 জন ফর্ম ফিল আপ করেছে। তো এদের মধ্যে কিন্তু কম্পিটিশান হবে, মোটামুটি কম্পিটিশান ভালোই আছে, ঠিক আছে? এবং গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, সুতরাং ভালো করে কিন্তু পড়াশোনাটা তোমাদের এখন থেকেই চালিয়ে যেতে হবে। এখন অবশ্য রিভিশন দেওয়ার সময় তোমরা ভালো করে রিভিশনটা দাও। 15 সেপ্টেম্বর কিন্তু তোমাদের মিসলেনিয়াস এক্সাম হচ্ছে, ওকে। আগস্ট মাসে কিন্তু কোনো রকম মিসলেনিয়াস হচ্ছে না, যেটা বলা হয়েছিল, যেটা ঠিক ছিল যে আগস্ট মাসে লাস্ট উইকে হবে, সেটা কিন্তু ডিলে হয়ে এখন 15ই সেপ্টেম্বর ফাইনাল হলো, ঠিক আছে? তো West Bengal audit and accounts service recruitment preliminary exam 22 নম্বরে যেটা আছে দেখো, West Bengal audit and account service, যেটা 2023 সালে যেটা প্রিলিমিনারি এক্সাম হয়েছিল সেটা 27শে অক্টোবর, এখানে 2023 সালে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল সেটা প্রিলিমিনারি এক্সাম 27শে অক্টোবর 2024 সালে হবে, অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের 27শে অক্টোবর 2024 সালে হবে প্রিলিমিনারি অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের। আচ্ছা, তারপরে হচ্ছে ক্লার্কশিপ, যেটা সকলের প্রত্যাশিত যে পরীক্ষা মাধ্যমিক পাস ক্যান্ডিডেটদের জন্য, psc ক্লার্কশিপের এক্সামিনেশন পার্ট 1 2023-তে যে ডিসেম্বর মাসে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল সেটা কিন্তু 16ই এবং 17ই নভেম্বর। ভালো করে ডেটটা দেখে নাও। ডেট অফ এক্সাম আছে 16 এবং 17ই November 2024, 16th and 17th November. Form fill up করেছে 7,14,413 জন। ওকে, 7,14,000, অনেক ক্যান্ডিডেট কিন্তু, হিউজ ক্যান্ডিডেট। অনেকেই আছে 10th pass আছে, তো সবাই মোটামুটি কিন্তু করেছে। 7,14,413 জন কিন্তু অনেক। 16 এবং 17 দুটো শিফটে হবে, অর্থাৎ দুর্নীতি হওয়ার কিন্তু একটা চান্স কিন্তু থেকেই গেল, ঠিক আছে। কারণ মাল্টিপল শিফটে হলে তোমরা এর আগেরবারে ফুড এসআইতেও দেখেছো যে ওটাও কিন্তু দুদিন ধরে হয়েছিল এবং কোশ্চেন্স লিক হয়ে গেছে, কোশ্চেন আউট হয়ে গেছে সোশ্যাল মিডিয়া সরাসরি। তো সেটা কিন্তু একটা সম্ভাবনা থাকছে, কারণ আমি তোমাদের আগেই বলেছিলাম যে ওরা PSC কিন্তু সেক্রেটারি মহাশয় জানিয়েই ছিল ডেপুটেশনের মাধ্যমে যে ভেন্যু যদি কম থাকে তাহলে কিন্তু মাল্টিপল শিফটে হবে, ভেন্যু বেশি থাকলে স্কুল যদি এক্সাম সেন্টার বেশি থাকে তাহলে একটা শিফটে হতে পারতো, কিন্তু ভেন্যু কম আছে তাই মাল্টিপল শিফটে হবে, সেটা কিন্তু আগেই ওনারা জানিয়ে দিয়েছিলেন, ঠিক আছে। কিন্তু তবুও এটার সাথেও ওনারা এটাও জানিয়েছিলেন যে এবারে যাতে স্বচ্ছভাবে পরীক্ষা হয়, আর কোনো দুর্নীতি না হয়, ঠিক আছে, আর যাতে কোনো চুরি চোরটামি না হয়, ঠিক আছে, প্রশ্ন পাচার যাতে না হয়, এদিক ওদিক সোশ্যাল মিডিয়ায় যাতে এসব প্রশ্ন নিয়ে ঘোরাঘুরি না করে, লিক না হয়, তার জন্য কিন্তু ওনারা কিন্তু পুরোপুরি কিন্তু ব্যবস্থা নেবেন, ঠিক আছে। কোনো রকম কিন্তু আশা করি আর ভবিষ্যতে কোনো রকম ত্রুটি হবে না, মানে সুরক্ষা ব্যবস্থা, পরীক্ষার যে সুরক্ষা ব্যবস্থা আছে তা নিয়ে কোনো ত্রুটি হবে না। তো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, নিশ্চিন্তে তোমাদের যেটা কাজ পড়াশোনা করা সেটা কিন্তু করে যাও, ঠিক আছে। বাকিটা PSC-র কর্তারা ভাববেন, তারা অবশ্যই অনেক চাপে আছেন, ঠিক আছে, কারণ এত আন্দোলন হয়েছে, এত ফুড এসআই নিয়ে এত ঝামেলা হয়েছে, এত কোর্ট কেস, এত কিছু হয়েছে, তো অবশ্যই PSC-র এবারে সতর্ক হয়েছে, এবার টনক নড়েছে। তো অবশ্যই কিন্তু ভবিষ্যতে এটা আশা রাখা যায় যে এবারে কিন্তু পরীক্ষাটা ঠিকঠাকভাবে হবে, স্বচ্ছভাবে হবে। তো যাই হোক, দুদিন হয়তো পরীক্ষা হবে, কিন্তু ঠিকঠাকভাবে স্ট্রিক্ট গার্ড থাকবে, এটুকুন কিন্তু আমি আশা করে বলতে পারি, ঠিক আছে। তো তোমরা এখন টেনশান না করে, সেই নিয়ে টেনশান না করে মেন পড়াটা নিয়ে চিন্তা করো, ঠিক আছে। তো ক্লার্কশিপ এক্সাম 16 ও 17ই নভেম্বর হচ্ছে, দেখিয়ে দিলাম তোমাদের। আচ্ছা, তারপরে যেটা আছে West Bengal Civil Service preliminary 2024 15th December 2024। আচ্ছা, এটা বলছে যে West Bengal Civil Service preliminary examination 15ই December 2024, মানে 2024 সালের প্রিলিমিনারি এক্সামিনেশন বলছে 15ই ডিসেম্বর 2024-এ হবে। তো এটা দেখো, এটা তো ভ্যাকেন্সি এখন অবধি বেরোয়নি, কারণ ওই সিলেবাসের নিয়ে একটা প্রবলেম ঝামেলা ছিল যে সিলেবাস চেঞ্জ হবে কিনা। তো সিলেবাস তো চেঞ্জ হচ্ছে না, ইউপিএসসির মতন এই বছরটা হচ্ছে না, যেমনটা ছিল তেমনটাই থাকছে। আর ওবিসি ঝামেলাটা না মেটা পর্যন্ত কিন্তু এর রিক্রুটমেন্টটা বেরোবে না, ঠিক আছে, যতদূর জানা যাচ্ছে। নতুন ভ্যাকেন্সি যেটা WBCS-এ 2024 সালে যে নোটিফিকেশান সেটা কিন্তু ওবিসি ঝামেলা মিটুক, সুপ্রিম কোর্ট থেকে নতুন রায় যেটা দেবে তারপর জানা যাবে, ঠিক আছে? তো তারপরে হয়তো ভ্যাকেন্সিটা বেরোবে। তো টেন্টেটিভলি একটা ডেট বলেছে 15ই ডিসেম্বর 2024, দেখা যাক কী হয় সেটা, ঠিক আছে? আর আপাতত এটাই আছে। তো তোমাদের এইটাই হচ্ছে মেন ক্লার্কশিপটা হচ্ছে 16-17ই নভেম্বর, ঠিক আছে? আর মিসলেনিয়াস হচ্ছে 15ই সেপ্টেম্বর, 2,54,394 জন ফর্ম ফিল আপ করেছে। আর ক্লার্কশিপে কিন্তু বলে রাখি ভ্যাকেন্সি কিন্তু বাড়ছে, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর, 7,200 মতন, 7,000 সামথিং ভ্যাকেন্সি বাড়ছে প্রচুর। কিন্তু মানে ক্যান্ডিডেটদের জন্য এটা যে হিউজ ফর্ম ফিল আপ হচ্ছে তাদের জন্য অনেক সুবিধা হয়ে গেল। হয়তো রিক্রুটমেন্ট হয়তো জয়েনিংটা একটু দেরি করে হবে, কিন্তু যখন তোমরা যদি পাস করে থাকো না পরীক্ষা, তো তোমাদের জন্য কিন্তু কপাল খুলে গেল। কারণ অনেকের কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কারণ ভ্যাকেন্সি কিন্তু অলরেডি 6,600 মতন ছিল, আরও মোটামুটি 1200-1500 বাড়িয়ে দেবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ক্লার্কশিপটা কিন্তু ভালো করে ফোকাস করো, ঠিক আছে? তো ক্লার্কশিপ 16-17 নভেম্বর। তো বাকি অডিট, ওয়েস্ট বেঙ্গল অডিট বলে দিলাম 27শে অক্টোবর 2024 প্রিলিমিনারি এক্সামিনেশন। ওয়েস্ট বেঙ্গল যেটা আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম পিডিএফটা। তো এই ছিল নোটিফিকেশান যেটা তোমাদের জানানো প্রয়োজন ছিল। তো অবশ্যই তোমাদের এখন ভালো করে প্রিপারেশান নেওয়া উচিত, ঠিক আছে? সব কিছু PSC র এক্সাম তো ঘোষণা হয়েই গেল, আর পুলিশেরও এক্সাম মোটামুটি তোমরা সকলেই জানো যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট যে সানডেটা আছে ওখানে ওই দিনকে হতে চলেছে কেপির এক্সাম, এবং পুজোর পরে WP এক্সামগুলো হবে। তো যাই হোক, তো PSC র এতগুলো এক্সাম সব কিছু কিন্তু ম্যাক্সিমামটা কিন্তু পুজোর আগেই হয়ে যাচ্ছে, শুধু ক্লার্কশিপটাই যা হচ্ছে পুজোর পরে, ঠিক আছে? তো তোমাদের এখন ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, আর আশা করি ভবিষ্যতে কোনো রকম দুর্নীতি কিছু হবে না, এবং যাতে না হয় তার জন্য আমরা সবাই সংঘবদ্ধ হয়ে এক হয়ে কিন্তু লড়াই চালিয়ে যাব। এবং ফুড এসআইয়ের যে অ্যান্টি করাপশান যে ইউনিটি আছে, তারা সকলেই কিন্তু চেষ্টা করেছে যে এই যারা দুর্নীতি করে যারা চাকরি পরীক্ষা দিতে চেয়েছে তারা যাতে সফল, মানে তারা যাতে ধরা পড়ে তাদের জন্য কিন্তু যথোপযুক্ত চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? সিআইডি তদন্ত করা হয়েছে, ইনভেস্টিগেশন ভালোভাবেই করা হয়েছে, দুজনকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু পরে তারা ছেড়ে গেছে, বন্ডে জামিন হয়ে গেছে। সে ঠিক আছে, মানছি সেটা একটা অন্যায় হয়েছে, কিন্তু ইনভেস্টিগেশন চলছে, চলবে, ভবিষ্যতে আরও চোর ধরা পড়বে এবং এই পরীক্ষাগুলো যাতে স্বচ্ছভাবে হয় এবং এতে যাতে কোনো রকম দুর্নীতি না হয় মিসলেনিয়াস ক্লার্কশিপে, তার জন্য কিন্তু পুরোপুরি চেষ্টা করা হবে। আমরা এক হয়ে কিন্তু আমরা যদি সবাই এক সংঘবদ্ধ হতে পারি তাহলে কিন্তু কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রিপারেশন জোর কদমে চালিয়ে যাও।
এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো। অনেক রকম জিকের ভিডিও কিন্তু এখানে ছাড়া হচ্ছে এবং আগামী দিনেও আসবে, ঠিক আছে? অনেক রকম জেনারেল স্টাডিজ এবং সায়েন্সের ভিডিও আসবে, ঠিক আছে? অনেক রকম ভিডিও ছাড়া আছে এবং আরও আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।